Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পরে আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কি করব তোমাদের সাথে শেয়ার করব সবটা। তো তোমরা এই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। আমি, আমার ভাই, আমার সাথে আরও একজন আছে, আমরা চলে এসেছিলাম একান্ত আপনে একটু খাওয়া দাওয়া করতে। তো কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো প্রথমেই মেনু কার্ডটা নিয়ে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, তারপরেই অর্ডার করলাম আমরা বাটার নান, মাটন কষা, আর ছিল মিক্সড ফ্রাইড রাইস। মাটন কষাটা ছিল 4 পিসের। তো তারপরেই অর্ডার করলাম আমরা মাটন বিরিয়ানি 2 প্লেট। তো যেটা অনেস্ট রিভিউ দেব আমি, মাটন বিরিয়ানি বাদবাকি সবটাই খুব সুন্দর ছিল খেতে, কিন্তু মাটন কষাটা এতটা পরিমাণে শক্ত ছিল যেটা আমরা ছিঁড়তেই পারছিলাম না। তো খাওয়া দাওয়ার পরে বিলটা পেমেন্ট করছিল, বিলটা পেমেন্ট করার পরেই আমরা বেরিয়ে পড়লাম ট্রেন ধরবো বলে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ওই বৃষ্টির ভিতরে কিছুভাবে ট্রেনে আমরা উঠে গেলাম। ট্রেনটা ভাবছিলাম যে ধরতেই পারবো না, কিন্তু অনেকটা কষ্টর পরে ট্রেনটা ধরেই ফেললাম আমরা শেষ অবধি। এখন আমাদের ট্রেন থেকে নামার পাল্লা, তো এখনই নেমে যাব। অনেকটা দূর জার্নি করার পর নেমেই পড়লাম আমরা ট্রেন থেকে। আমরা ট্রেন থেকে নেমে একটু বাড়ি যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.